ইব্রাহিম ওনার ছেলে ইসমাইল রে দেখতে গেলেন অনেক দিন পরে দেখতে গেলেন ওই দিন বাড়িতে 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 নাই বনে গিয়েছে শিকার করার জন্য বিবি বিবী ইব্রাহিম ঘরের দরজার বাইরে থেকে সালাম দিয়ে বললেন আসসালাম আলাইকুম ভেতর থেকে কর্কশ গলায় একটা মেয়ে সালামের উত্তর দিয়ে বললো আলাইকা আসসালাম গলার মধ্যে কোনো মায়া নাই মহব্বত নাই জিজ্ঞেস করলো সাইদান ইব্রাহিম মা কেমন আছো কাইফা হালু কিয়া উম্মি কয় বেশি সুবিধার না তোমাদের খাওয়া দাওয়া কেমন চলে ভালো না তোমার জামাই কই বনে গেছে এবার মেয়েটা বলতেছে আমনে কেড়া সাইদনে ইব্রাহিম বলে আমি কে চিনবানা ইদা যা জাওজুক মিনাল লকাবা স্বামী যখন বন থেকে ফিরবে ফাকারাই আলাই সালাম তোমার স্বামীর একটা সালাম দিবা হি আই হোক ইয়ার আতাবাতা বাবি আর বল বা ঘরের দরজার মজার চৌকাঠটা যেন তোমার স্বামী পাল্টে দে এই কথা বলে বুখারির বর্ণনা কিসের হাদিস বুখারির হাদিস ইব্রাহিম চলে গেলেন ইসমাইল আসার পরে বিবি বলতে আরম্ভ করছে দুপুরবেলা একটা বুড়া এছিল বুড়া কে এছিলো সেনে ইসমাইল বলে কোন বুড়া আসছে কি বলছে বিবি বলে আপনারে সালাম বলছে আলাইকুম সালাম আর কি বলেছে আর বলছে ঘরের দরজার চৌকার জন্য আপনি পাল্টে ফেলেন এই কথা বলার পরে সাইদ ইসমাইল চিৎকার দিয়ে বলে ও কি করলি তুই নিজের কপাল পড়লি নিজের কপালে নিজে কুরাল মারলি অমিয়া চোর বোঝে চোরের সিগনাল পুলিশ বোঝে পুলিশের সিগনাল নবী বোঝে নবীর সিগনাল ঠিক না সেদিন ইব্রাহিম যা বলছে ধরে ফেলছে ডেকে বললে এটা বুড়া না এটা তোর শ্বশুর এইটা আমার বাবা ইব্রাহিম খলিল আমার বাবা যা বলেছে সিগন্যালটা তো গ্রিন সিগন্যাল না এটা তো রেড সিগনাল এটা তো বিপদ সংকেত আমার বাবা যা বলেছে এর মানে হলো তোর জন্য আমি তালাক দেই গেট আউট গেট আউট আই ডিভোর্স ইউ তোর তালাক দিয়ে দিলাম বাবার খুশির জন্য তালাক দিয়ে দিস আপনার আব্বাও যদি আপনার বউরে আমি তালাক দিয়ে ফেলতে বলে দিবেন নাকি আবার দিয়ে ফেলে দিয়েন না মুসিব আপনার বাবা ও বাবা সৈয়দিন ইসমাইলের বাবা ইব্রাহিম ও বাবা ঠিক কিনা সৈয়দিন ইব্রাহিম মন গড়া কথা বলতেন না আকাশ থেকে ওহি আসলে বলতেন এই জন্য আপনার বাবা যদি বলে বউরে তালাক দিয়েন দিয়ে না খবরদার বাবারও বুঝাইবেন বউরেও বুঝাইবেন ঘরে সংলাপ করবেন সমঝোতা করবেন আমু দুই নেত্রী সংলাপ করে না তো কি হয়েছে আমরা সংলাপ করবো ঠিক কিনা ঘরে ঘরে আমরা সংলাপ শুরু করব। মিলাই দিবেন হ্যাঁ বুঝাই দিবেন বাবারও বুঝাবেন বউরও বুঝাবেন তালাক দেয়ার ইসলামী যে সিস্টেম এটা কেউ মেনটেন করলে পৃথিবীতে কোনো তালাকই থাকবে না ডিভোর্স রেট একেবারে কমে যাবে এখন ঘরে ঘরে তালাক ঠিক কিনা তালাক সিস্টেম হচ্ছে পঞ্চম স্টেপে যে তালাক পঞ্চম ধাপে প্রথম ধাপ হচ্ছে ফাইদু হুন্না বউর সাথে ঝগড়া হইলে ফাইদু হুন্না বউরে কক্সবাজার বেড়াইতে নিয়ে যাও বসুন্ধরায় শপিং করে দিবা নানির লাইয়া ঘুরতে যাবেন যোন নফিজার পার্কে নানিরে বেনারসি শাড়ি কিন্না দিবেন কসমেটিক্স এর বক্স কিন্না দিবেন এজন্য বল্লো ফাইযুহুন্না ব্যাপারদাই চললে ওয়াজ করবেন নসিহত করবেন এইজন্য বউ এর সাথে যদি ঝগড়া হয় তালাক না ইসলাম প্রথমে বলছে ফাইযুহুন্না ওয়াজ করেন বুঝান ঘুরতে নিয়ে যান শাড়ি কিনে দেন এতেও যদি লাভ না হয় না যে বিছানা আলাদা করেন বউ থাকবে এক ঘরে আপনি থাকবেন আর এক ঘরে হয়তো এই বিচ্ছেদের কারণে ভুল বুঝাবুঝি ভেঙে যাবে স্ত্রী ফিরে আসবে ঠিক কিনা এতেও কাজ হয় না তারপরে আল্লাহ বললেন এবার একটু শাসন করেন ঘুরতে নিলেন কাজ হয় না শাড়ি কিনা দিলেন কাজ হয় না রোম আলাদা করলেন এরপরও কাজ হয় না এরপর অদ্রিবু হুন্ শাসন করেন অনেকেটার অর্থ করে বৌরে পিটাও না পিটানো না বিশ্বনবী কোনোদিন বউয়ের গায়ে হাত দেয় নাই ঠিক কিনা

শাসন করো শাসনেও যখন কাজ হয় না তারপরে আল্লাহ বললেন সবা আছু হাকা পক্ষের মুরুব্বীরা বসবে মিলাই দেওয়ার চেষ্টা করবে এত কাজ হয় না চারটা স্টেপ শেষ পঞ্চম স্টেপে তালাক তাও রাগের ছোট আমরা বলে দিই তিন তালাক বাইন তালাক এভাবে না তালাক দুই ধরনের তালাক সুন্নি তালাক আল বেদে একটা সুন্নতি তালাক আর একটা বেদাতি তালাক বেদাতি তালাক দেয়া যাবে না তালাক দিবেন মানে প্রতি মাসে একটা আপনার বউয়ের যখন মাসিক হয় না যখন পিরিয়ড হয় না আপনার বউ যখন সুস্থ আছে ক্লিন আছে তখন এক তালাক এক মাসের মধ্যে ফিরে আনার সুযোগ আছে না নাই এক মাস পরে দিবেন দ্বিতীয় তালাক দ্বিতীয় মাসেও ফিরে আনার সুযোগ আছে না নাই ঘরে রাখবেন হয়তো বিবিরে দেখে আপনার মনে ভালোবাসা জমবে বিবির মন নরম হয়ে যাবে বিবিকে ফিরে আনা যাবে তৃতীয় মাসে তিন তালাক যখন দিবেন আর ফিরে আনার সুযোগ নাই এটাকে বলে আত-তালাক আল-বাইন আল-বাইনুনা আর ফিরে আনার সুযোগ নাই এই প্রসিডিউর গুলো যদি মেইনটেইন করেন তালাক হবে তারাকার সুযোগ আছে জি না এজন্য এগুলো মেইনটেইন করে তালাক দিবেন ডিভোর্স রেট কমে যাবে ওমরে ফারুকের জামানায় এক লোক তার স্ত্রীকে 100 তালাক দিয়েছিল কয় তালাক এইরকম ঢাকায় বাংলাদেশও আসে না নাই 100টা লাক দিছে এখন ওয়াইফ যে ওমর ফারুককে বিচার দিছে ওমর ফারুক বলল তোমার হাজবেন্ডকে ডেকে আনো ডেকে আনা হলো কিরে কয়টা লাক দিছস কয় 100টা দিবি তিন লাক 100টা লাক দিছস কেন কয় মেজাজ গরম আছিল ওমর ফারুকগুলা ঠিক আছে বিচার হলো তিন তালাকে তোর বউ তালাক বাকি 57 বি তালাক এখন তোর পিঠে পড়বে সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ এরকম যদি মাইট দেওয়া যেত জায়গা মতো সব তালাক বন্ধ হয়ে যেত चिल्লায় বলেন ঠিক কি এজন্য আপনার বাবা যদি বলে ও বাবা তোর বউরে তালাক দে তালাক দিবেন না বুঝাবেন বাবারেও বুঝান বৌরেও বুঝান বরকত দিবে কে সেদিন ইব্রাহিম বললেন ঘরের দরজার চৌকাট পাল্টে ফেলো মনে আছে ঘটনা না ভুলে গেছেন বোধ তালাক দিয়ে দিলেন বিবিকে নতুন সংসার শুরু হলো আরেকটা বংশীয় নেককার মেয়েকে বিয়ে করলেন তিন বছর পর সাইদানা ইব্রাহিম আবার বেড়াতে আসলেন আজকেও সাইদানা ইসমাইল বাসায় নাই সৈয়দনা ইব্রাহিম সালাম দিলেন আসসালাম আলাইক এবার জাদু মাখা কণ্ঠে কুকিল কণ্ঠে মোলায়েম কণ্ঠে একটা মেয়ে ঘরের ভেতর থেকে বলে ওয়ালাইকুম আসসালাম ওয়ালাইকুম আসসালাম সৈয়দনা ইব্রাহিম বললেন কাইফা হালুকিয়া উম্মি মা কেমন আছো বলো বলো বেটা বলে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল সব অবস্থায় আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ পড়ে সংসার কেমন চলে কয় খুব ভালো খাওয়া দাওয়ার অবস্থা কি কয় আরো ভালো এবার মেয়েটা বলে কে আপনি এই মরুভূমির মাঝখানে রোদ্রের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলেন কেউ তো কোনোদিন আমাদের খোঁজ নিতে আসেনা কে আপনি ঘরে আসেন ইব্রাহিম বলে না আমার পরিচয় দিব না ঘরে আসবো না মেয়েটা বলে আপনি যদি ঘরে না আসেন আমি কিন্তু রাগ করবো শুভ জোর করে ঘরে নিলেন শরবত খাওয়ালেন খেজুর খাওয়ালেন রুটি খাওয়ালেন মাংস খাওয়ালেন সেহিম ও চোখের পানি ছেড়ে দোয়া করলেন ও মিয়া এইটাও মাইয়া আগের আচ্ছা বেশcommaсна নাই আছে সাইয়দ হাত বুনিয়ে দিয়ে দোয়া করলেন আর বললেন ইজা জা সাউজুক মিনাল গাবা তোমার স্বামী যখন বন থেকে ফিরে আসবে ফাকরা আলাইহিSalam তোমার স্বামীর একটা সালাম দিবা ওয়া মুরিহি ইয়ুসবিতা আতাবাতাবা বিহি বলবা ঘরের দরজার নতুন চৌকাঠ যেন জীবনেও না পাল্টাයි চলে গেলেন ইসমাইল আসলেন বেবি বলল নূরানী চেহারা এর এক আল্লাহর ওলির মতো মুরব্বি লোক আসছিল মুরব্বী আসছে শুনে ইসমাইল তো ভয় পেয়ে গেলেন কিরে আগে তো একটা ঘটনা ঘটছে ঠিক না কেমন আচরণ করেছিস বল বিবি বলে আপনি ভয় পাবেন না আমি খুব ভালো আচরণ করেছি আপ্যায়ন করেছি তিনিও খুশি হয় আমার মাথায় হাত বলিয়ে দোয়া করে দিয়েছেন আর বলেছেন ঘরের দরজার নতুন চৌকার যেন জীবনেও আপনি না পাল্টান সুবহানাল্লাহ সাইয়েদনা ইসমাইল বিবিকে জড়িয়ে ধরলেন বিবিকে জড়িয়ে ধরে বললেন ও বিবি তুই তো পরীক্ষায় গোল্ডেন এ প্লাস কি এ প্লাস যে মুরব্বী লোকটা এসেছিল সাধারণ কোনো মানুষ নয় তোমার শ্বশুর আমার বাবা ইব্রাহিম খালিল আমার বাবা যেই কথা বলে গিয়েছেন যে ইঙ্গিত দিয়েছেন এটা তো গ্রিন সিগনাল আমার বাবা বলেছেন তোমার যেন কোনোদিন তালাক না দেয় তোমার যেন ছেড়ে না দেয় এই যে তোমার হাতটা দুনিয়ার বুকে দুললাম জান্নাতে যেন তোমার হাত ধরে এই দুজনে জান্নাতে ঢুকে যায় এজন্য বাবা মায়ের দোয়ার দরকার আছে না নাই মায়ের দোয়ার চেয়ে বড় দোয়া আছে নাকি জোরে বলেন